হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে দেখেন, হালকা একটু বৃষ্টি আসছিল, যার কারণে বৃষ্টির কারণে এই যে ছাগলগুলোকে এখানে বেঁধে রাখছে। এই যে তিনটা ছাগলকে বেঁধে রাখছে। এখন আবার দেওয়া যাইতেছে, এই যে আবার সূর্য উঠে গেছে, বুঝছেন? আবার সূর্য উঠে গেছে, পুরোপুরি রৌদ্র হয়ে গেছে। ছাগলটি বের করে না এখানে বেঁধে রাখছিল, ঘরে বেঁধা আসছিল, ঘরে থেকে বাই করে এখানে খুলেছে। মানে ছাগলের যদি একটু বৃষ্টি হয় তে শেষ, মানে একটু বৃষ্টি হলেই ছাগলগুলাকে এনে দেন। আর এই যে দেখেন আমার ছেলে কীভাবে ছাগলকে আদর করছে, বুঝছেন কীভাবে ছাগলকে আদর করছে। এখন রৌদ্র উঠে পড়েছে, বাজে প্রায় মনে করেন দুপুরবেলা 3:30 বাজে, 4টা 4:30টার দিক দেয়া, 4টা 4:30টার দিক দিয়ে আবার নেওয়া দিব। দেখেন কি আদর, কি আদর, কি আদর, আমার ছেলে কত আদর করছে দেখছেন। হ্যাঁ দুধ খাবে, ছাগলের দুধও খাবে বলতেছে। কি আদর দেখছেন, ছাগলের জন্য কি আদর, কত ভালোবাসা। দেখেন বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, মানে এত একটা গরম লাগতেছে, উমসেলে উমসেলে একটা গরম লাগতেছে, বৃষ্টির কারণে তো বুঝতে পারতেছে না। ঢেলে রাখছে ছাগলগুলি এখানে। আর এই যে দেখেন আমাদের ঘরের ভিতরে আবার কাজ চলতেছে, কাজগুলো দেখাই। এই যে এগুলো বানিশ করতেছে।
না, এটা না, এটা তো
এই যে কোনো বানা
টাকা দিলে না দাম আগে প্রথম দিকে আসছে, আর এটা দিলে বর্তমানে শোভা হয়
টাকা মিলবো
না হবিগঞ্জ না মিরপুর বলতে ঠান্ডা কামাল
এগুলো মরানি শেষ সবদিন। মরানি শেষ।
না, মরানে শেষ না,
আই সিমলা দেখলে দেখ লোক গেছে না ইয়া তো
অনেকে ওইটা করবো,
এটা মরামু
এটাকে তো উইয়া হিলুকে মরে গো।
না, আমরা মরামু। আর ফাদা যদি আয়ে আয়া মরাইব সব।
ও
আগে
বানিশ শেষ। বাড়ি আসো। এই যে দেখেন ঘরের কি অবস্থা, পুরাটা মানে প্রায় দুইটা রুম মিলে কাজ করতেছে, তাই ঘরেরও কি অবস্থা, মা জিনিসপত্র সব কিছু এলোমেলো গোছানো অগোছানো রয়েছে। তার মধ্যে আমি আবার ছাগলগুলোকে নিয়ে ঘুরতে যাই, বাড়িতে কাজ চলতেছে। আর ফার্নিচারগুলোর কাজ শেষ করার পরে আপনাদেরকে আসল রূপ দেখাবো। আর আমাদের ছাগলটিকে দেখা অবশ্যই মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, বুঝছেন? আমার অনেক আউশের ছাগল, আউশের ছাগল তো আউশের জিনিস নাকি বেশি দিন থাকে না, সেই জন্য বলতেছি আপনারা অবশ্যই অবশ্যই মাশাল্লাহ করে বলবেন। আপনাদেরকে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন। Bye bye, tata.